ব্যবসায়িক বিরোধের জেরে ভাড়াটে খুনি দিয়ে সংসদ সদস্য আনারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে খুনের নেতৃত্ব দেন এক সময়কার পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমানুল্লাহ তার সঙ্গী মোস্তাফিজ ফয়সাল জিহাদ ও সিয়াম খুনের প্রধান পরিকল্পনাকারী সংসদ সদস্যের ব্যবসায়িক অংশীদার আক্তারুজ্জামান শাহিন গোয়েন্দাদের ধারণা শাহিন বর্তমান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন এদের মধ্যে আমানুল্লাহ ও তার সহযোগী তানভীর ও তার স্ত্রীকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে এসব তথ্য বেরিয়ে আসে দেখুন মাসুদুর রহমানের বিস্তারিত প্রতিবেদনে ঝিনাইদহ চারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য কলকাতায় যাওয়ার তিন দিন পর্যন্ত স্বজনদের সঙ্গে যোগাযোগ ছিল বারোই মে স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় আনোয়ারুল আজিম তার কলকাতার বন্ধু গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন পরদিন দুপুরে চিকিৎসকের কাছে যাবেন বলে বাসা থেকে বের হন কিন্তু আর না ফিরে আসায় আঠারোই মে কলকাতার বহাননগর থানায় গোপাল বিশ্বাস একটি নিখোঁজ ডায়েরি করেন এদিকে বাংলাদেশের গোয়েন্দারাও তদন্তে নামেন তারা জানতে পারেন খুন হয়েছেন আনার খুনের পরিকল্পনা করেন সংসদ সদস্যের ব্যবসায়িক অংশীদার আক্তারুজ্জামান শাহিন তিনি এজন্য খুনি ভাড়া করেন পুলিশ ভারতীয় খুনি পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির এক সময়ের নেতা আমানুল্লাহকে গ্রেফতার করে খুনের আদ্যপান্ত জানতে পারে তারা কলকাতা পুলিশকেও সব অবহিত করে আগে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে ভারতের কেউ এখানে জড়িত হন নাই যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন আমাদের দেশের সঙ্গে জড়িত ত্রিশ এপ্রিল শাহিন তার বান্ধবী ও আমানুল্লাহকে নিয়ে কলকাতায় যান শাহিন যুক্তরাষ্ট্রেরও নাগরিক সেই পরিচয়ে নিউ টাউনে ভাড়া করেন একটি ফ্ল্যাট তাদের সঙ্গে যোগ দেন শাহিনের ভাড়া করা খুনি জিহাদ ও সিয়াম এবং আমানুল্লাহর ভাড়া করা খুনি মুস্তাফিজ ও ফয়সাল সিয়াম ও জিহাদ পাসপোর্ট ছাড়াই কলকাতায় যায় সব ঠিকঠাক করে দশই মে দেশে ফেরেন শাহিন সিসিটিভি ফুটেজে দেখা যায় তেরোই মে কলকাতায় গোপালের বাসা থেকে বের হওয়ার পরপরই কয়েকজন আনোয়ারুল আজিমকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায় নিউটাউনের টাউনের শাহিনের ভাড়া করা ফ্ল্যাটে গ্রেপ্তার আমানুল্লাহ পুলিশকে জানায় সেখানে খুন করার পর মরদেহ গুম করতে টলি বেগে ভরে হস্তান্তর করা হয় ভারতীয় একজনের কাছে আনারের একটি মোবাইল ফোন রেখে দেয় খুনিরা হত্যাকাণ্ড ঘটিয়ে পনেরোই মে একই ফ্লাইটে দেশে ফেরেন শাহীনের বান্ধবী শিলাস্তি রহমান ও আমানুল্লাহ দুদিন পর দেশে ফেরে মোস্তাফিজ ও ফয়সাল অপর দুইজনকে এখনও শনাক্ত করা যায়নি তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত করতে সংসদ সদস্য আনারের ফোন থেকে আরও দুজন সংসদ সদস্য সহ বেশ কজনকে মোবাইলে ফোন করা হয় আমানুল্লাকে গ্রেপ্তারের পর তার দেয়া তথ্যে গ্রেপ্তার করা হয় শাহিনের কথিত বান্ধবী শিলাস্তি রহমান ও তানভিন নামে আরেকজনকে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে তাদের সাথে আমরা প্রতিক্ষণেই কথা বলছি অনেক তথ্য পাচ্ছি শাহিন পেশায় ঠিকাদার তার বাড়ি ঝিনাইদহের কোট চাঁদপুরে তিনি সেখানকার মেয়রের ভাই এমপি আনোয়ারুল আজিমের সঙ্গে ছিল তার ব্যবসায়িক বিরোধ ঘটনার পর অভিযান চালানো হয় মূল পরিকল্পনাকারী শাহিনের গুলশান ও বসুন্ধরার বাসায় ওনারা ওই যে ডিবির লোক আসছিল ম্যানেজার সাহেবরে নিয়ে আসছে ওনারা ওনারা নিয়ে আসে নাকি বাসায় গেছে বাসায় দেখলো শুনলো তারপরে ওনারা চলে গেছে ওটা আমি বলতে পারতেছি না আমি চার পাঁচ দিন আগে দেখছিলাম এদিকে গোয়েন্দা পুলিশের তৎপরতার খবর পেয়ে শাহিন ঢাকা থেকে দিল্লি পরে কাঠমান্ডু হয়ে দুবাই পাড়ি জমান পুলিশ ধারণা করছে বর্তমানে তার অবস্থান যুক্তরাষ্ট্রে